কোনো আত্মীয় যদি সম্পর্ক রাখতে না চায়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা চেষ্টা করছি সম্পর্ক রাখার জন্য, কিন্তু ওই আত্মীয় সম্পর্ক রাখতে যাচ্ছে না। এরকম অবস্থায় আমাদের জন্য করণীয় কি? মনে রাখবেন, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করলে তো আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়। তো এই সেক্ষেত্রে করণীয় কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি কশিনকালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কেউ যদি চায় তার হায়াত বাড়াতে, তার রিজিকের মধ্যে বরকত আনতে, সে যেন আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগায়। সুবহানাল্লাহ। এজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা জরুরি একটা বিষয়। তবে এমন অনেক সময় হয়, কিছু আত্মীয় রয়েছে, আপনি চাচ্ছেন তাদের সাথে সম্পর্ক মেনটেন করে চলবেন, কিন্তু তারা একটা এক্সট্রা ইগোর কারণে আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না। এরকম অবস্থায় কি করবেন? ইসলামী স্কলাররা কয়েকটা মত এক্ষেত্রে দিয়েছেন। প্রথমত, আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে সম্পর্কটা ঠিক থাকে। মিনিমাম সালামের বিনিময় করবেন, দেখা হলেই আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ, এটাও যদি করেন, আপনি আপনার পক্ষ থেকে মিনিমাম আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার যে হক রয়েছে, একটা হক আদায় করে ফেললেন যে আপনি সালাম দিলেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তো দেখছেন যে আপনি চেষ্টা করতেছেন, আপনি সালাম দেন। প্রথমত এটা। দুই নাম্বার হচ্ছে, আপনি চেষ্টা করেন খোঁজ খবর নেওয়ার জন্য। তবে যদি এমন হয় প্রতিবার খোঁজ খবর নিতে গেলেই আপনাকে লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, প্রতিবার বারবার হতে হচ্ছে, তাহলে আপনি এত বেশি চেষ্টা করার দরকার নাই, বারবার লাঞ্ছিত হওয়ার দরকার নাই। আপনি কয়েকবার চেষ্টা করেন, এরপর তাকে আল্লাহর উপর ছেড়ে দেন এবং তাকে জানান, ভাই আমি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা হারাম, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক নষ্ট করে দেয়, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে না যাওয়ার ঘোষণা দিয়েছেন, এটাকে এটার জন্য আমি চাচ্ছিলাম আমাদের সম্পর্কটা যেন নষ্ট না হয়। আমি এই দাবি থেকে যা হয়েছে হয়েছে, আমরা চাচ্ছিলাম মিলেমিশে যেন আমরা থাকতে পারি, মিউচুয়ালের মিউচুয়াল একটা আমরা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসতে পারি, এই জন্যই আমি এসেছিলাম, কিন্তু আপনি বারবার আমাকে অপমানিত করে দিচ্ছেন। এই জিনিসটা তাকে জানাইয়া আল্লাহর উপর তাকে ছেড়ে দেন। এরপরে আপনার কোনো দায় দায়িত্ব নাই। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তার সাধ্যাতিক কোনো কিছু চাপিয়ে দেন না। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জানিয়েছেন, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সাধ্যের বাহিরে কিছু চাপিয়ে দেন না। আল্লাহও জানিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা ভার গ্রহণ করতে পারবে না এমন কোনো কিছু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো চাপায়া দেন না। আল্লাহু আকবার। সুতরাং এই জিনিস নিয়ে আর আপনি চিন্তা ভাবনা করিয়েন না, আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে সালাম বিনিময়, বিভিন্ন সময় যে দাওয়াতগুলো রয়েছে, দাওয়াতের মধ্যে তাকে তাদেরকে অংশীদার করার জন্য দাওয়াতগুলো প্রদান করা, এরপরে তাদের সুখে দুঃখে বিভিন্ন জায়গায় দূর থেকে হলেও খোঁজখবর রাখার চেষ্টা করা, এই জিনিসটা আপনার জায়গা থেকে আপনি করেন। যে একজন ব্যক্তি আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, এরপরেও আপনি আল্লাহর ভয়ে, আল্লাহর এই বিধানের ভয়ে, রসুলের এই সুন্নাহর ভয়ে আপনি যে এই কাজটা করতেছেন, এই যে বিভিন্নভাবে দূর থেকে হলেও আপনি তাদের বিপদে আপদে আগিয়ে আসার চেষ্টা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি এটা দেখেন, হতে পারে খুশি হয়ে অনেক বড় পুরস্কার আপনার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন।